ওরে কি অশান্তি দিছে আল্লাহ, কোনো জায়গায় শান্তি নাই। শান্তির মা মরিয়া গেছে, অশান্তির মা মরে নাই। শান্তির মা মরিয়া গেছে, অশান্তির মা মরে নাই। ওরে কি অশান্তি দিছে আল্লাহ, ও ভাই কি অশান্তি দিছে আল্লাহ, কোনো জায়গায় শান্তি নাই। শান্তির মা মইরা গেছে, অশান্তির মা মরে নাই। শান্তির মা মরিয়া গেছে, অশান্তির মা মরে নাই। আজকাল জনসংখ্যা বাড়লো কেবল উন্নতি নাই। একদিন কামাই করিয়া 7 দিন বইয়া খাই। জনসংখ্যা বাড়লো কেবল উন্নতি নাই। একদিন কামাই করিয়া 7 দিন বইয়া খাই। অর্থহীন আছে যারা দুনিয়ার ভিতরে, কামাই রুজি না করিয়া অনাহারে মরে। দুই বেলা খাইতে পায় না গরিব মিসকিন যারা, বড় লোকের বিরাট কারবার চলে একটু তেরা। ও ভাই এই কি মুসলমান তারা, এই কি মুসলমান তারা, আল্লাহর কথা জানা নাই। শান্তির মা মইরা গেছে, অশান্তির মা মরে নাই। শান্তির মা মইরা গেছে, অশান্তির মা মরে নাই। ওরে কি অশান্তি দিছে আল্লাহ, রতন ভাই কি অশান্তি দিছে আল্লাহ, কোনো জায়গায় শান্তি নাই। শান্তির মা মইরা গেছে, অশান্তির মা মরে নাই। শান্তির মা মইরা গেছে, অশান্তির মা মরে নাই। আজকাল মানবতা উঠে গেছে, মান সম্মান তো নাই। রাস্তাঘাটে আবাসিকে কিছু দেখতে পাই। মানবতা উঠে গেছে, মান সম্মান তো নাই। রাস্তাঘাটে আবাসিকে কিছু দেখতে পাই। টাকার জন্য কত মানুষ কত ব্যবসা ধরে, টাকার জন্য এই মানুষের দেহ বিক্রি করে। টাকার জন্য কত মানুষ কত ব্যবসা ধরে, টাকার জন্য এই মানুষের দেহ বিক্রি করে। ছেলে মাকে চিনে না, বোন চিনে না ভাই, মোরা কার সাথে যে কি করিলাম তাহার খবর নাই। ছেলে মাকে চিনে না, বোন চিনে না ভাই, কার সাথে যে কি করিলাম তাহার খবর নাই। অসৎ ব্যবসা নারীর ব্যবসা কতই মোরা পারি, আল্লাহর কালাম শুনতে গেলে মাথায় পড়ে বাড়ি। ও ভাই এই কি দুনিয়াদারি, এই কি দুনিয়াদারি, সত্য বলার মানুষ নাই। শান্তির মা মইরা গেছে, অশান্তির মা মরে নাই। শান্তির মা মইরা গেছে, অশান্তির মা মরে নাই। ওরে কি অশান্তি দিছে আল্লাহ, ওরে কি অশান্তি দিছে আল্লাহ, কোনো জায়গায় শান্তি নাই। শান্তির মা মইরা গেছে, অশান্তির মা মরে নাই। শান্তির মা মইরা গেছে, অশান্তির মা মরে নাই।
বাইরে পুরুষের মান কইমা গেছে মাইয়ার জমিদারি, এই পুরুষকে হার মানাইছে কিছু কিছু নারী। পুরুষের মান কইমা গেছে মাইয়ার জমিদারি, এই পুরুষকে হার মানাইছে কিছু কিছু নারী। দেখো স্বামী তুইয়া সফর করে অন্য পুরুষ লইয়া, এই কারণে আল্লাহ পাকে প্রমাণ গেছে দিয়া। স্বামী তুইয়া সফর করে অন্য পুরুষ লইয়া, এই কারণে আল্লাহ পাকে প্রমাণ গেছে দিয়া। এই নারী হয় শয়তানের বাহক, আল কোরআনে কয় নিজের স্বামী কিছু কইতে গেলে উল্টা দেখায় ভয়। নারী হয় শয়তানের বাহক, আল কোরআনে কয় নিজের স্বামী কিছু কইতে গেলে উল্টা দেখায় ভয়। সত্য কথা বলতে গেলে কথা শুনে না, উচিত কথা বলতে আমার দ্বিধা লাগে না। সরকার এবাদুল্লার এই প্রার্থনা, এবাদুল্লার এই প্রার্থনা, ইমান লইয়া মরতে চাই। শান্তির মা মরিয়া গেছে, অশান্তির মা মরে নাই। শান্তির মা মরিয়া গেছে, অশান্তির মা মরে নাই। কি অশান্তি দিছে আল্লাহ রতন ভাই, কি অশান্তি দিছে আল্লাহ, কোনো জায়গায় শান্তি নাই। শান্তির মা মরিয়া গেছে, অশান্তির মা মরে নাই। শান্তির মা মরিয়া গেছে, অশান্তির মা মরে নাই। শান্তির মা মরিয়া গেছে, অশান্তির মা মরে নাই।